আপনারা কি আপনাদের ফোনের মধ্যে এরকম সিস্টেম করতে চান যাতে আপনাদের ফোনের মধ্যে কোনো ব্যক্তি যদি আপনাদেরকে কল করে আসে শুধু তাদের নামটাই শো করুক, নাম্বারটা যেমন না শো করে? তো এরকম সিস্টেম যদি করতে চান তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ফুল প্রসেস দেখিয়ে দেবো, কি করতে হবে না করতে হবে টোটালটাই দেখাবো। তো ভিডিওটি কেউ টেনে টেনে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া। তো এর জন্য প্রথমত আপনাদেরকে একটাই সেটিং শুধু করে নিতে হবে। কি সেটিং করতে হবে? আপনি যে কলার যে অ্যাপ্লিকেশন আছে এটাকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরই উপরের দিকে ডান দিকে শো করবে থ্রি ডট, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে কল সেটিংস এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরেই এখানে শো করবে ডিসপ্লে নাম্বার when call, এটা আপনারা দেখবেন এনেবল থাকবে। এটাকে তাহলে আপনারা কি করবেন, টাচ করে ডিসেবল করবেন। তাহলে ডিসেবল করে দেওয়ার পরেই তাহলে আজকের পর থেকে কোনো ব্যক্তি যদি আপনাদেরকে কল করে আসে তাহলে শুধু নামটাই শো করবে আর নাম্বারটা শো করবে না। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।